মহার্ঘ ভাতার সর্বশেষ খবর দুই হাজার পঁচিশ, সরকারি কর্মচারীদের পঁয়ত্রিশ অথবা পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা সুপারিশ করা হয়েছে কিনা এই নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রকাশিত হয়েছে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ এটা সর্বশেষ মহার্ঘ ভাতার আপডেট সংবাদ। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেলটিতে একদমই নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত আলোচনা শুরু করি। মহার্ঘ ভাতা কমিটি কি মিটিং করেছে না? গত এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। গত মাসে একাধিক মিটিং করার কথা থাকলেও এখন পর্যন্ত একটি মিটিংও অনুষ্ঠিত হয়নি। সরকারি আমলাদের কর্মসূচি এবং সচিবালয়ে আগুন লাগার বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যস্ত থাকায় এখনও এখনও পর্যন্ত কোনো মিটিং হয়েছে এমন তথ্য পত্রিকায় প্রকাশিত হয়নি। তাছাড়া বাংলাদেশ সচিবালয়ে সাংবাদিকদের অবাধ বিচরণ বন্ধ থাকায় তথ্য সংগ্রহ করতে অনেক জটিলতা পোহাতে হচ্ছে সাংবাদিকদের। সাধারণ মানুষ ও সংবাদ সাধারণ মানুষ ও সংবাদকর্মীদের সচিবালয়ে প্রবেশ সীমিত করার ফলে সচিবালয়ে কোনো মিটিং বা সভা অনুষ্ঠিত হয়েছে কিনা সে তথ্য মিডিয়াতে আসেনি। এ মাসে কি মহার্ঘ ভাতার বিষয়টি এ মাসে কি মহার্ঘ ভাতার বিষয়টি চূড়ান্ত হতে পারে? এর প্রশ্নের উত্তর দেওয়া খুবই জটিল, কারণ এখন পর্যন্ত কমিটি কোনো সভা করেছে কিনা অথবা প্রাথমিক অথবা প্রাথমিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে কিনা সে বিষয়ে কোনো প্রেস ব্রিফিং করা হয়নি। সরকার বা কমিটির পক্ষ থেকে পত্রিকাগুলোকেও এ বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। তাই খুব দ্রুতই মহার্ঘ ভাতা নিয়ে সুখবর আসছে এমনটি আশা করা অনুচিত হবে। কর্মকর্তাদের নাকি পঁচিশ পার্সেন্ট দেবে। সরকারি কর্মচারীদের এগারো থেকে বিশ গ্রেডের যারা কর্মরত আছেন তাদের মহার্ঘ ভাতা পঁয়ত্রিশ পার্সেন্ট দেওয়া হবে এবং এক থেকে বিশ গ্রেডে যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে মহার্ঘ ভাতা পঁচিশ পার্সেন্ট দেওয়া হবে এমনটি প্রচার করা হচ্ছে। এই তথ্যে আসলে কোনো ভিত্তি নেই। অবশ্যই সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটি সেলিং বেঁধে দিবে সরকার। গ্রেড সংখ্যা কমানো বা পে স্কেলে কোনো ধরনের সংশোধন না আসা পর্যন্ত কর্মচারীগণ খুব বেশি বেনিফিট বেনিফিট বেনিফিটেড করা হবে এমনটি আশা করা উচিত নয়। শীঘ্রই মহার্ঘ ভাতা বা পে কমিশন আসবে এমন তথ্যের কোনো নির্ভরযোগ্য তথ্যের সূত্র খুঁজে পাওয়া যায়নি। যে কোনো তথ্য যাচাই করে শেয়ার করুন। মেইন স্ট্রিম মিডিয়াতে কোনো তথ্য না আসা পর্যন্ত বিভ্রান্তিত ছড়াবেন না বিভ্রান্তি ছড়াবেন না।